গরু হিটে আসার কত ঘন্টা পরে বীজ দিবেন, এখানেই অনেকে ভুল করে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মূল টপিক হলো আপনার যে আপনাদের গরু কখন হিটে আসছে এটা কিভাবে বুঝবেন, এবং আরও বলে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের গাভী হিটে আসার কত ঘন্টা পরে বীজ দিবেন। আপনি যদি সঠিক সময়ে বীজ না দেন তাহলে কিন্তু বীজটি কনসিভ করবে না। আপনারা অনেকেই আছেন বীজ দিচ্ছেন কিন্তু বীজটি কনসিভ করে নাই। কেন করে নাই? আপনাদের বীজটি দেওয়ার সঠিক সময় আপনারা বুঝতে পারেন নাই। যদি আপনি গরুর সঠিক সময়টা না বোঝেন যে বীজ দেওয়ার একটা সময় আছে, সেই সময়টা যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু বীজটি কনসিভ করা কোনোভাবেই সম্ভব না। তাই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে গরু কখন হিটে আসলে কখন বীজ দিবেন এবং গরুর যে আপনার পরিপূর্ণ যে হিট আছে সেই হিটটা বোঝার উপায় আপনারা কিভাবে বুঝবেন যে গরুটি বীজ দেওয়ার উপযুক্ত হিটে আসছে, আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। প্রথমে আসি যে আপনারা আপনাদের গাভীর পরিপূর্ণ হিট কিভাবে বুঝবেন। পরিপূর্ণ হিট যদি আপনি না বুঝেন যে পরিপূর্ণ হিটটা কখন আসছে এটা যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু বীজ দিলেও সেই বীজটি কনসিভ করবে না। তাই আপনাদের পরিপূর্ণ হিটটা বুঝতে হবে যে পরিপূর্ণ হিট গরু আসছে, এটা আপনাদের প্রথমে নিশ্চিত করতে হবে যে আমার গরুটি পরিপূর্ণ হিটে আসছে। এটা আপনারা কিভাবে বুঝবেন, এটা বোঝার কিছু উপায় আছে। এর মধ্যে প্রথম উপায় হলো যদি আপনারা দেখেন গরুর মল আসতেছে কিংবা নিউক্লিয়াস আসতেছে তাহলে বুঝতে পারবেন এটি 100% বীজ দিলে বীজটি কনসিভ করবে যদি আল্লাহ তাআলা চান। যদি আপনার মল আসে তাহলে 100% শিওর থাকেন এটি আপনার পরিপূর্ণ হিটে আসছে। এটি যদি আপনারা এআই কর্মী দিয়া যদি বীজ দেওয়ান তাহলে বীজটি ইনশাল্লাহ কনসিভ করবে। এখন আসি যে আপনারা কত ঘন্টা পরে বীজ দিবেন, গরু হিটে আসার কত ঘন্টা পরে বীজ দিবেন। এখানেই অনেকেই ভুল করে থাকেন, অনেকেই আপনার বুঝেন না যে কখন বীজ দিতে হয়, গরু হিটে আসার কত ঘন্টা পরে বীজ দিতে হয় এটা আপনারা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই বলতাছি, আপনার গরু যখন হিটে আসবে দেখবেন গরু যখন মল আসছে তখনই কিন্তু হিট, তখন থেকে আপনি গণনা করবেন। যখন দেখবেন গরুর মল আসছে তখন থেকে আপনারা 12 ঘন্টা পরে বীজ দিবেন, 12 ঘন্টার আগে কোনোভাবেই বীজ দিবেন না। যদি আপনার ডাক্তারও দিতে চায় তাও আপনি দিবেন না। আপনারা ডাক্তার ভালো ডাক্তার আসলেও বীজ দিবে না, আপনার 12 ঘন্টার আগে কোনো ডাক্তারই বীজ দিবে না। তো আপনারা 12 ঘন্টার পরে বীজ দিবেন। যদি আপনারা দেখেন গরু নিউক্লিয়াস আসতেছে তার 12 ঘন্টা পরে এবং 24 ঘন্টার আগে আপনারা বীজ দিবেন। এই যে আমার গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তৃতীয়বারের মাথায় আপনার বীজটি কনসিভ করছে। আমি সর্বপ্রথম দেখাইছি, তারপরও দেখাইছি, আপনার গরু কনসিভ করে নাই। দুইবার দেখানোর পর তৃতীয় নম্বরের সময় বীজটি কনসিভ করছে, আলহামদুলিল্লাহ। আমি চেক দিয়েছি ডাক্তার দ্বারাই, চেক দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে বলতাছি এখন আমার ইনশাল্লাহ আপনার গরুর আপনার গর্ভবতী বয়স হলো আপনার 8 মাস রানিং চলতেছে। তাই আমি আপনাদেরকে ভিডিওটি দিলাম যে কিভাবে কখন হিটে আসলে আপনার বীজটি কনসিভ করে। আমি কিন্তু প্রমাণ পাওয়ার পরে কিন্তু আমি আজকের এই ভিডিওটি দিলাম। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় যে কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে, গরু বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।